আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে পবিত্র জুম্মা মুবারক। তা আপনাদের জন্য দেখাবো জুম্মা অফারে সেরা ডিসকাউন্টে মাত্র নশো পঞ্চাশ টাকা অসাধারণ এক ফুলের লাক্সারি প্যানেল চাদর। প্রতিটি ডিজাইনের সাথে পাবেন অসাধারণ দুটি মাথা বালিশের কাভার। এই দেখতেছেন খুবই চমৎকার দুটি মাত্রা বালিশের কাভার পাবেন। প্রাইস মাত্র নশো পঞ্চাশ টাকা। যে এটার প্রাইস ছিল বারোশো পঞ্চাশ, তিনশো টাকা ডিসকাউন্টে আমরা তিনশো টাকা ডিসকাউন্টে আমরা এখন করছি বারোশো পঞ্চাশ টাকার পণ্য নয়শো পঞ্চাশ টাকায়। অসাধারণ অফার। আর একটা দেখতেছেন ফিরোজা কালার, খুবই চমৎকার আকর্ষণীয় ডিজাইন, কিং সাইজ সাড়ে সাত ফিট আট ফিট, প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ। আরেকটি দেখতেছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, মাত্র নশো পঞ্চাশ টাকায়, সাথে দুইটা বালিশের কাভার পাবেন। অসাধারণ ডিজাইন, প্রতিটা কালারে কালারে পাবেন, মাথা নষ্ট অফার। আরেকটা দেখতেছেন সি গ্রিনের, ওয়াও অসাধারণ কিং সাইজ সাড়ে সাত ফিট আট ফিট। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই আরেকটি ডিজাইন দেখতেছেন, নতুন ডিজাইন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন। আমাদের পেজ হচ্ছে মায়ের দোয়া হোম টেক্সটাইল ফেসবুক পেজ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি করা হবে ক্যাশ অন ডেলিভারিতে। যারা ঢাকার বাইরে নেবেন শুধু তারা ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে বুঝিয়ে দেবেন। অসাধারণ ডিজাইন দেখতেছেন, মাথা নষ্ট অফার, মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এই যে মাস্টার কালার ভিতরে আরেকটি দেখতেছেন, এটার মধ্যে আছে চারটি কালার। আমরা আপনাদেরকে আপাতত একটি ডিজাইন দেখাচ্ছি। কিং সাইজ সাড়ে সাত ফিট আট ফিট। আরেকটা দেখতেছেন রেড এবং ব্ল্যাক কালার ভিতরে, খুবই চমৎকার ডিজাইন। আরেকটা দেখতেছেন বেগুনি কালার ভিতরে, খুবই চমৎকার। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। যারা ঢাকার বাইরে নেবেন ডেলিভারি চার্জ এগুলো পেমেন্ট করতে হবে। ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে, ঢাকার ভিতরে মাত্র আশি টাকা। ধৈর্য সহকারে ভিডিও দেখার চেষ্টা করবেন। খুবই চমৎকার ডিজাইনগুলো, প্রতিটি চাদর থাকবে কিং সাইজ। এই সিনারি গাছের মধ্যে অসাধারণ ডিজাইন, সবচাইতে সেরা ক্যাটাগরির, খুবই চমৎকার। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার পাঠিয়ে দেবেন। আরেকটি দেখবেন মাস্টার কালার ভিতরে, মাস্টার এবং রেড কালার ফুল, খুবই চমৎকার গোলাপ, অসাধারণ। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন।
অসাধারণ ডিজাইন, মাথা নষ্ট অফার, মাত্র নশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকার পণ্য মাত্র নশো পঞ্চাশ, তিনশো টাকা ডিসকাউন্ট, জুম্মা অফার, মাথা নষ্ট অফার।
এর দিকে যাব, তুলে দেয় এখানে সরকার তুলে দেয়।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আওরান।
এ আরেকটি দেখতেছেন বাটিক প্রিন্টের অসাধারণ ডিজাইন, এটার মধ্যে আছে চারটি কালার, পাঁচটি কালার আছে অ্যাশ কালারের ভিতরে। পছন্দ হলে স্ক্রিনশট দিবেন। প্রতিটি চাদরের সাথে থাকবে দুটি মাত্রা বালিশের কাভার। যদি কেউ এক্সট্রা কোল বালিশের কাভার নিতে চান অবশ্যই নিতে পারবেন। কোল বালিশের প্রাইস মাত্র দুশো টাকা পড়বে এক্সট্রা। চার পিসের প্যাকেজ নিলে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পড়বে। চাদর নশো পঞ্চাশ, বালিশের কাভার সহ অসাধারণ ডিজাইনের। এই যে কমলা কালার ভিতরে ওয়াও, ফাটাফাটি ডিজাইন। এ আরেকটি দেখতেছেন খয়েরি কালার, অসাধারণ ডিজাইন। পছন্দ হলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার ডিজাইন। সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। মারহাবা। আরেকটি দেখতেছেন কাঁচভাঙ্গা ডিজাইন, এটাকে আমরা কাঁচভাঙ্গা ডিজাইন বলি, খুবই অসাধারণ। যারা নিতে চান আমাদের ঠিকানা আসতেছেন, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে মুদি মার্কেট, তৃতীয়তলা। সবাই চলে আসবেন এবং পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম।